জয় জগরাম অজিত মাতো আজকের আমাদের মালবাজার থানার যে ব্লক কমিটি আমাদের ডাক দিয়া ছিল সেই ডাকে আমাদের সব মালবাজার থানার সবাই উপস্থিত হয়েছে এবং আমাদের ব্লক কমিটি হিসাবে যেটা আমাদের মানে ধার্য যে একটা মানে বাঁধা হইলো সেটা অবশ্যই সবার মতামত সব আমাদের ঠিক আছে কারা রসিক গিলে আর পরক্ষণে যে আমাদের কারা রসে পৌঁছে নাই তাদের জন্য একটু নিমন্ত্রণ রইলো যদি কারো আমাদের যদি ভুল তো হয়ে থাকে আপনারা একটু মানে দলে দলে যোগ দেবেন এবং আপনারা মানে যতগুলি আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের মানবাজার থানা কারা আছে ওনারা কেউ পৌঁছিতে হবে যে মানে আমাদের মানে পনেরো তারিখ যে মিটিংটা ভাদরের ডাক দেওয়া আছে ওই মিটিংয়ে আপনারা সবাই উপস্থিত হবে মানে ডিস্ট্রিক্ট লেভেলের মানে দুদা দাদা যাদের মানে কারা রসিক আছে তারা সবাই পৌঁছিবেন এবং আমাদের মেলার যেভাবে ডিসিশন আমাদের মানে

ভালো একটা পর্যায়ে পৌঁছাবো আপনার কি সিদ্ধান্ত রয়েছেন এই ইউটিউবের পর্যায়ে আমাদের মানবাদার ব্লক থেকে যে সিদ্ধান্ত আজকে হলো তাতে করে আমাদের যে সব গ্রামগুলো রয়েছে বা অঞ্চলগুলো রয়েছে তো প্রত্যেক জায়গা থেকে দুজন বা তিনজনও আছে তো সব সেই সব ব্যক্তিগুলো যেটা খুব উদ্যোগী কারা প্রেমী হুম যাদের আর কি বা মানে কি বলবো মানে কারার খুব উৎসাহ তো তাদের নাম আমাদের এই আজকের খাতায় নাম নথিভুক্ত হয়েছে এবং তাদের আছে তো আমাদের থেকে যেমন সন্তোষ কুমার মাহাতো বিশ্বনাথ মাহাতো এবং থেকে আছে সুনীল সিং দুলাল সিং নিপেনা থেকে আছে আলোক সিং বিকাশ মাহাতো লায়া কাশিটি থেকে আছে সত্যবান মাহাতো প্রসেনজিত মাহাতো ভালুবাসা থেকে আছে সোমেন মাহাতো কৈলাশ রায় মাহাতো সিজারি থেকে আছে আলোক মাহাতো করালি কিঙ্কর মাহাতো সিন্দরপুর থেকে আছে ভম্বল মাহাতো ভাস্কর মাহাতো অদৈত্য মাহাতো এবং বামনি থেকে আছে বিধানচন্দ্র মাহাতো সুধীর মাহাতো পূর্ণচন্দ্র মাহাতো গোষ্ঠ মাহাতো জিতুজুড়ি থেকে আছে তারাপদ মাহাতো যদুনাথ মাহাতো এবং নডিয়া থেকে আছে লক্ষ্মীকান্ত মাহাতো নিরঞ্জন মাহাতো জবলা থেকে আছে সদানন্দ মাহাতো আশিস মাহাতো জোনহারা থেকে আছে সাধুচরণ মাহাতো বাবলু কুম্ভকার পুরু থেকে আছে আজাদ আনসারি শঙ্কর মাহাতো মনোজ কুমার মাহাতো এই আমাদের আজকে এই সব গ্রামগুলোর লোক আর কি উপস্থিত উপস্থিত ছিল এবং এদের উপস্থিতির কামনায় আমরা যে আজকে ব্লক মানে আমাদের যে সভাপতি সহসভাপতি ওটাও আমাদের গঠন করা হয়েছে এবং তাদেরও নাম আমি ঘোষণা করছি তো সভাপতি বিধানচন্দ্র মাহাতো এবং সহসভাপতি হচ্ছে দুলাল সিং আমাদের এখানে লক্ষ্মীকান্ত মাহাতো আছে বা দুলাল সিং আছে সবাই আছে ওনাদের হাতে আমি মাইক্রোফোনটা কিছু যারা এখানে এখন উপস্থিত নাই তাদের অনেক মালিক তো আসতে পারে না হ্যাঁ

তারা ওছয়ে আবার চেষ্টা কইবেন না পরবর্তী মিটিং কি কথা কথা জানা না একটু মিটিং ইসকল ডাকতো কইলে ভালো হতো যে কোন জায়গাতে আজকের মিটিংটা হবে আর কি মিটিং ইসকল দইল আমাদের দুলালদি মড় যেটা আমাদের কমিউনিটি হল এই যে আnder মিটিংটা হলো আর কি পরবর্তী মিটিং সেটা জানা হবে আর কি নিজ যোগ যখন ভালো থাকিবে জানা খাবো ভাত কাং খাবো যে না না বলি আমরা এইখান থেকে শুরু হইছে সর্ব

আর অনুষ্ঠান যে মিটিং গেছিল সেটাই যেমন সবাই আমাদের অংশগ্রহণ করবে মনে হয় যাচ্ছে আর আমি চাইবো যে পাশাপাশি যে ব্লকগুলো আছে তারাও এই ব্লকে সবাই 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 আমাদের যে নতুন নিয়ম কইলতে আমাদের এই পনেরো তারিখে মিটিংয়ে ডাক দেওয়া হয়েছে এইটা আপনারা কোনো রসিক ভুল করবেন না আপনারা সবাই পৌঁছবেন আর কিভাবে আমরা প্রসেসিং নতুন করে তৈরি করা হচ্ছে সেটা আপনারা নিজের কানে শুনতে পাবে এবং জিনিসটা নিজের মুখ নিয়ে শুনতে পাবে ভালো করে বা জানতে পাবে যে কীভাবে নতুনভাবে মানে কাটালো এটা আরও মানে সাংস্কৃতিকটাকে আমরা বোঝা রাখতে পারি ভালোভাবে

আরও পরে ফোনে জানিয়ে দেবে যে দাদা আমরা ওটা বুঝতে পারছি কোন থেকে ফোটে সেটা ফোনে কন্ট্যাক্ট যেমন করে আমরা বলি দেবো কোনো অসুবিধা নেই যে এখন আপনার যে কমিটি গঠন কোনো ক্রিয়েট হয় তাহলে এই যোগাযোগ কমিটি সহ আমাদের মানুষ যতগুলো যদি কারো কোনো ব্যাঘাত ঘটে বা কোনো অসুবিধা হয় কমিটিকে ফোন করে যেমন যোগাযোগ করে সবাই একত্রিতভাবে ভাবে আমরা যেতে পারি যেভাবে মানে যেমন আমরা এই কমিটিটাকে আরও মানে ঠিকঠাক করে চালাতে পারি সেইভাবে সবাই রেডি থাকবেন কারোর কোনো মিটিং হয়তো কেউ ফোন সবাই পৌঁছিবেন শুধু ব্লক কমিটি করে দিলি আমি ঘরে ঘুমান দিলি আমি তো আমার রেজলেশন খাতায় নাম তোলো আছে কোনো ব্যাপার নাই ওইটা হবে এবং হবে আমাদের নিয়ম কারণ যে কি করে নতুন নতুন আসছে ওগুলো তো ওই জানতে পারবে না ঘরে বসে এক সহ করলে হবে না মিটিং আসতে হবে জয় ধন্যবাদ জয় আর বেশি কিছু না বলে